আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel super biker dot H. আজকে অনেকদিন পরে ব্লগ করতেছি। সে কয়েকদিন আসলে কর্মব্যস্ততার কারণে আসলে এই কয়দিন কোনো প্রকার ভিডিও করা হয় নাই, অনেক ব্যস্ত ছিলাম এই কয়দিন। সো যখন আসছি তখন আপনাদের সাথে টায়ার নিয়ে কিছু জিনিস শেয়ার করতে চাই। যে টায়ার হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে যদি কেউ জিজ্ঞেস করে যে কোনো বাইকের একটা বাইকের সব থেকে দামি বস্তু কোনটা, আমি বলবো সেটা নিঃসন্দেহে টায়ার। কারণ আপনি একটা টায়ারের দাম যতটুকু পিছনের বা সামনের, ততটুকু আপনার পুরা গাড়ির কোনো ইন্ডিভিজুয়াল পার্টস হবে না। দুইটা টায়ার কিনলে মোটামুটি ভালো মানের টায়ার যদি কিনেন একটা দেড়শো সিসির বাইকের জন্য, সেক্ষেত্রে আপনার যেমনে সেমনে মানে মিনিমাম আপনার দশ থেকে বারো হাজার বা পনেরো হাজার টাকা চলে যাবে এট এ টাইম। সো এটা আসলে সবার ক্ষেত্রে বেয়ার করা সম্ভব হয় না। সো যারা আমার মতো স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে আমি একটা টিপস দিতে চাই যে এইভাবে যদি আপনারা টায়ারটা নির্বাচন করেন বা কিনেন, সেক্ষেত্রে আপনাদের অনেকগুলো টাকা সেভ হবে। টায়ার ভালো মানের কিছু Recondition টায়ার পাওয়া যায় বিভিন্ন দোকানে। হ্যাঁ, এক্ষেত্রে আপনাদেরকে একটু খোঁজাখুঁজি করতে হবে, একটু প্যারা নিতে হবে, বাট আসলে আপনি দশ থেকে বারো হাজার টাকার ধাক্কা না খাইতে চাইলে আপনি তার অর্ধেক তার অর্ধেকের থেকেও কম টাকায় আপনি এই যে Recondition টায়ারগুলো নিজের গাড়িতে লাগাইতে পারেন। সো এইটা কিভাবে আমি আপনাদেরকে একটু বলি। প্রথমত টায়ার যেসব দোকানে সেল করে ওসব দোকানে আপনার অনেক সময় দেখবেন যে রিসোলিং টায়ার পাওয়া যায়। সবগুলো দোকানের কথা বলতেছি না, বাট হ্যাঁ ম্যাক্সিমাম মানে কিছু কিছু দোকানে পাওয়া যায়, এটা আপনাদের একটু খুঁজতে হবে। এবং যেসব দোকানে হচ্ছে টায়ার মেরামত করে বা আপনার টায়ার রিপ্লেস করে, দেখবেন টায়ারের দোকান আছে না, হাওয়া টাওয়া দেয়, তাহলে ওইসব দোকানে যাচাই বাছাই করবেন যে Recondition টায়ার আছে কিনা। সো Recondition টায়ার বলতে আমি আপনাদেরকে এটা বুঝাই নাই যে বিট কাটা টায়ার। বিট কাটা টায়ার আমি বলবো না নেওয়াটাই বেটার। বিট কাটা টায়ার থেকে যত দূরে থাকা যায় তত বেস্ট। কারণ হচ্ছে এই বিট কাটা টায়ার এমন একটা জিনিস যেটা কোনো গ্যারান্টি নেই। মানে এটা আপনি লাগাবেন, চালাবেন, বাট কোনো প্রকার কোনো গ্যারান্টি নেই যে টায়ারটা আদৌ কয়দিন টিকবে বা টায়ারটা ব্লাস্ট করবে নাকি টায়ারটা মানে কি দিয়ে কি হবে এটা আপনি বলতে পারবেন না কোনো সময়। সো একটু কষ্ট হলেও Recondition টায়ারগুলা নেওয়াটা আমি বেশি প্রেফার করি। কারণ হচ্ছে Recondition টায়ার বলতে কোনগুলো আমি আপনাদেরকে বুঝাই। যেমন অনেকে আছে বাইকে আপনার মোটা চাকা লাগায়, ঠিক আছে, ব্রেকিংটা ভালো করার জন্য এটা বর্তমানে অ্যাভেলেবেল লাগায় মোটা চাকা। সো ধরেন আমার বাইকে আছে একশো বিশ সেকশন টায়ার, সো এখন আমি লাগাইলাম একশো তিরিশ সেকশন টায়ার বা একশো চল্লিশ সেকশন টায়ার, এতে করে কী হলো, আমার বাইকের চাকাটা মোটা হলো। বাট আমার পুরাতন টায়ারটা আমি কী করলাম, ধরেন ওইটা অর্ধেক ইউজ করছি আমি, সো আমি ওই টায়ারটা কী করলাম, আমি ওই টায়ারটা রেখে আমি একটা নতুন টায়ার লাগাইলাম। সো অনেক সময় করে কি ওই টায়ারগুলো তারা অনেক সময় টায়ারের দোকানদার যারা আছে তাদের কাছে বিক্রি করে দেয়, অথবা ওটা লাগানোর পরে এমনিই দিয়ে দেয়। সো আপনাদের কাজ হচ্ছে ওইসব টায়ারগুলো খুঁজে বের করে কালেক্ট করা। আশা করি আপনারা পাবেন, যে কোনো আপনার যে কোনো জায়গায় শপেই পাবেন।